আলহামদুলিল্লাহ। ডুবাই এলসি পাথর নিয়ে কিছু কথা বলতে চাই। কোনো এক সময় সিলেটের পাথর সারা ঢাকা সিটিতে কনস্ট্রাকশন কাজ সম্পন্ন হতো। আজকে প্রায় এক যুগ সমগ্র বাংলাদেশ ডুবাই এলসি পাথর দখল করে নিয়েছে। কেননা এই পাথরটা এমন এক পাথর, এটা বাংলাদেশে ভাঙানো হয় না, দুবাই থেকে এটা ভেঙে আসে। দেখেন আপনারা পাথরটা, এর মধ্যে টেন টোয়েন্টি, টেন টোয়েন্টি বলতে আমরা দুবাইয়ের ভাষা টেন টোয়েন্টি বলা হয়, বাংলাদেশের ভাষাতে বলে থ্রি ফুট ডাউন। এখানে গ্রাউন্ডিং করা আছে। যেমন এই মালটা, এটা টেন, এটা টুয়েলভ, এটা সিক্সটিন, এটা আঠারো, এটা বিশ, এটা বিশ। এই জন্য এই গ্রাউন্ডিং করা থাকাতে এই দুবাই এলসি দ্বারা যখন আপনি কোনো কনস্ট্রাকশন কাজ করবেন, পাইলিং করলে সে পাইলিংটা একশোতে একশো গুণগত মান সঠিক থাকবে। এই পাথর দ্বারা পাইলিং করবেন, কলাম করবেন, বেসমেন্ট ঢালাই করবেন, যত রকমের শক্তিশালী ঢালাই আছে দুবাই এলসি দ্বারা করবেন। আর সবচেয়ে বড় এই পাথরের গুণ হলো, এই পাথর আমরা টনে বিক্রি করে থাকি। কোনো এক সময় ট্যাপ ফিতা দিয়ে পাথর সাইডে আমরা মেপে দিতাম। আসলে ট্যাপ ফিতাতে গেলে মাপযুগের একটা প্রশ্ন থেকে যায়। আপনারা যার থেকে পাথর ক্রয় করবেন টনে ক্রয় করবেন। টনে ক্রয় করলে আপনার আর মাপযুগ নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ থাকবে না। এক টন সমান সমান তেইশ পয়েন্ট উনআশি সিফটি পাথর পাবেন। আমি আবারও বলছি, এক টন সমান সমান তেইশ পয়েন্ট উনআশি সিফটি পাথর পাবেন। rod যেভাবে মেপে দেয় ফ্যাক্টরি থেকে, ঠিক একই সিস্টেমে পাথর আপনারা মেপে নিতে পারবেন। খালি ট্রাক ওজন হবে, তারপর বড় ট্রাক ওজন করে পাথরের গাড়ি ছেড়ে দেওয়া হয়। আপনারা যদি সাইডের আশেপাশে কোনো এমন স্কেল থাকে তাহলে মেপে নিতে পারবেন। এখানে এক গ্রাম কমের কোনো সুযোগ নাই। কাস্টম চালান, গেট পাস, ফ্যাক্টরি চালান সহ পাথর ডেলিভারি করা হয়। দুবাই এলসি পাথর আজকে প্রায় এক যুগ যাবৎ আমার ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান মুফাজ্জল ব্রাদার্স ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড এবং সামি সামি ডেভেলপার্স লিমিটেড, এই অফিস থেকে যারা দুবাই এলসি পাথর ক্রয় করেন তারা জানেন যে একমাত্র আমি সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে দুবাই এলসি পাথরটা পৌঁছিয়ে থাকি সারা বাংলাদেশ। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এবং গাজীপুরে আমার নিজস্ব ট্রান্সপোর্টে পৌঁছানো হয়। এই হলো আমার পাথরের স্যাম্পল। আমার অফিস, আমার অফিসে তো স্যাম্পল দেখতে চাইলে সরাসরি অফিসে এসে পাথরের স্যাম্পল দেখতে পারেন। আমি আবারও বলছি, আমার কাছে লাইমস্টোন এবং গেব্রো পর্যাপ্ত পরিমাণ স্টক আছে আলহামদুলিল্লাহ। অনেকেই এই পাথর ক্রাইসিস বুক করেন, আমার কাছে বারো মাস ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ স্টক থাকে। আমার পাথরগুলো স্টক আছে গাউসিয়া এবং মুক্তারপুরে। আপনারা সরাসরি গাড়ি যেও নিতে পারেন। আমি সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে এই দুবাই এলসি পাথর বিক্রি করে থাকি। আমার ব্যবসা শুরু উনিশশো নব্বই দশকে হুন্দাই সিমেন্টের ডিলারশিপ দিয়ে। বর্তমানে বত্রিশটা cement, পঁয়ত্রিশটা rod, দুবাই এলসি পাথর, মানিকগঞ্জের বাংলা ইটা ও পিকেট এবং অটু ইটা ও পিকেট, দুর্গাপুরের two point five F M লাল বালি, যেটা আমি আপনাকে একটু স্যাম্পল দেখাচ্ছি। দুর্গাপুরের এই বালি দেখেন কত মোটা দানা গসগস করতেছে। এগুলো সরাসরি দুর্গাপুর থেকে আমি ডেলিভারি করে থাকি। আপনারা বিল্ডিংয়ের কস্টিং কমিয়ে আনার জন্য আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার বিল্ডিংয়ের খরচ অনেক কমে যাবে। আমি যদিও cement দিয়ে ব্যবসা শুরু করি, বর্তমানে কনস্ট্রাকশন সব মালামালি এক জায়গা থেকে আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে। আর দশ জায়গা রেট যাচাই করে আমার থেকে রেট নেবেন, ইনশাল্লাহ আশা করি আমার রেট আপনার নিকট অবশ্যই অবশ্যই পছন্দনীয় হবে। ব্যবসার যে চারটা গুণ, এটা আমি ইনশাল্লাহ বজায় রাখি। এক নম্বর সততা, দুই নম্বর প্রাইস, তিন নম্বর কোয়ালিটি, চার নম্বর সার্ভিস। এই চারটা জিনিস আছে বিধায় আমি দোকান শোরুমবিহীন দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ অফিস মেনটেন করে আপনাদের সেবা দিয়ে আসতেছি। ধন্যবাদ আনতে Mofazzal brothers international limited, Sami Shafi developers limited. কার্যক্রম করো।